আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার আব্বার মৃত্যুবার্ষিকী। নয়ই জুনে আব্বা মারা গিয়েছিল দুই হাজার তেইশ সালে। তো আজকে সেটারই প্রস্তুতি চলতেছে। মসজিদে দেড়শো জনেরকে পোলাও রান্না করে দিবে, আত্মীয় স্বজনদের সাদা ভাত আর মাংস দিয়ে ঘাটি করে দিবে, যেটা বগুড়াতে খুব ফেমাস। আব্বা মারা যাওয়ার পর চল্লিশা বা এক বছরের জন্য মৃত্যুবার্ষিকী সব কিছুই করা হয়েছে। আমি একবারও ছিলাম না। আমার আর এই বাসায় আসতে ভালো লাগে না, কেন জানি আগের মতন কোনো ফিলিংসই কাজ করে না। আব্বার এই বাড়ি প্রথম থেকে এগুলো সব কিছু আমি দেখতেছি। আব্বা খুব পছন্দ করতো মানুষদেরকে খাওয়ানো। তো এখানে পোলাও রেডি হয়ে গেছে, যেটা মসজিদে প্যাকেট করে দিবে। আমার ভাইয়া, দুলা ভাই, আপু এগুলো সব কাটাকাটি করছে, আমি জাস্ট ব্লেন্ড করে দিছি আর রুমগুলো জাত করছি। তো এখানে পোলাওটা ঢালার পরে আমার ভাবির ছোট ভাই এগুলো সব সসপ্যান থেকে নিচে ঢেলে দিচ্ছিল। আমি, আমার বড় ভাই, আমার ছোট ভাই, ভাইয়ার ফ্রেন্ড, দুলা ভাই এগুলো সবাই আমরা মিলে প্যাকেট করতেছিলাম। দেড়শোটা প্যাকেট করেছিলাম আর বাসার জন্যে গামলাতে একটু রেখেছিলাম, মানে আত্মীয় স্বজনদের জন্য কিছুটা। মসজিদেই মিলাদ পড়ানোর পর ওখানে খাওয়ানো হবে। তো ওখানে ভাইয়েরা সব নিয়ে গেল। আর বাসায় আত্মীয় স্বজন যেগুলো খাবে তাদের জন্য মাংস দিয়ে আলু ঘাটি, যেটা বগুড়াতে অলওয়েজ ফেমাস, বগুড়াতে এগুলাই করা হয়। আর এখানে সাদা ভাত ছিল। তো আমি এগুলো আর কি দেখতেছিলাম আর ভাবতেছিলাম আব্বা থাকলে আজকে খুব খুশি হইতো, কিন্তু আব্বার উসিলা আছে খাওয়ানো হচ্ছে। দেখতে দেখতে দুইটা বছর হচ্ছে আব্বা আজকে আমাদের মধ্যে নাই। তো আমি মাংস আবার দেখতেছিলাম যে কেমন হয়েছে। এর ভিতরে আমার ছোট ভাগিনা এসে বলতেছে আন্টি দাও। তো বললাম না বাসার জন্য রাখা হয়েছিল, তারা সবাই খাচ্ছিল। আমি সারাদিন কিছু খাই নাই, আমি লাস্ট বিকালে খাইছিলাম। এরপরে সবাই এসে খাচ্ছিল, মানে আমার বড় আব্বা, মামারা, মামাতো ভাই, খালাতো ভাই সবাই এসে খাচ্ছিল। এটা দেখার পরে আমার কেন যেন আর ভালো লাগতেছিল না, আমি ঘুমায় গেছিলাম একটু খেয়ে। এরপরে রাতে উঠছিলাম, আমার একটা ফ্রেন্ড জাম দিয়েছিল, মা আবার জাম মেখে দিল। আমার মেয়ে তো তার খালাতো বোনকে পেয়ে একদম বিরক্ত, মানে যে তাকে বেশি আদর করে তাকে তার ভালো লাগে না, কিন্তু তার কাছে টাকা নিতে ভালো লাগে। তাকে সালামি দিছে বিশ টাকা। আমার ভাগ্নিকে বললাম তুমি ইনার কাছ থেকে টাকাটা নিয়ে নাও, ও তো তোমাকে ভালোই বাসে না। তো আমার মেয়ে তো টাকা দিচ্ছিলই না তাকে, মানে জোর যার মুল্লুক তার কথা আছে, আমার মেয়ের ক্ষেত্রে এটা হচ্ছে, ও ওর কাছে থাকবেও না বা তার টাকা ভালো লাগতেছে। আমার ভাতিজার মন আছে খুব খারাপ, কারণ তার আজকে পাঁচশো টাকা হারাইছে মানি ব্যাগ থেকে। সে অনেক কষ্ট করে টাকা জমা করছে। আমি আসার পথে দেখতেছি সে পকেট মানি থেকে টাকা জমায় জমার কাছ থেকে নোট করে নিছে। খারাপই লাগতেছে তার টাকা হারাইছে। আমার ভাগ্নিরও মন খারাপ, সে তার দুই সেট জামা হারাইছে, তিন হাজার টাকার মতন জামার দাম হবে। তো এক কথায় যা বুঝতেছে আমাদের বংশে আসলে শনি ঘুরতেছে, মানে ক্ষতির উপর ক্ষতি হচ্ছে। তো এগুলো টাকা হারানো বা জিনিস হারানো দিয়ে আমার কোনো কিছু যায় আসে না। সবাই সুস্থ থাকুক। তো আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই।